লেখা আছে ব্যানারে, ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা। ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি মনে করেন মিনিমাম 1 লক্ষ ডিম বিক্রি করেন, মিনিমাম 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ ডিম বিক্রি করেন।
না, 2 লক্ষ আসে না আমার।
1 লক্ষ ডিম যদি উনি 10 পয়সা করে অতিরিক্ত নেন তাহলে 10,000 টাকা অতিরিক্ত লাভ। এবং 11 টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 15 টাকা করে। ইচ্ছাকৃতভাবে রেট লেখেন না, রেট নেই, ভুল করে রেট লেখেন না, ভুল করে তো আপনি কম দামে বিক্রি করেন না। আপনাকে সতর্কতামূলক ভাবে যে বলছেন না করবেন না, এখন থেকে আইন কানুন মেনে ব্যবসা করবেন। 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো, তার ক্ষতি হয়ে গেল, আপনার ক্ষতি হলো না, আপনি একদম গোটা বাংলাদেশের ক্ষতি করে ফেলেছেন। তো আপনি তো মূল্য তালিকায় লিখলেন, তার চেয়ে বেশি নিচ্ছেন কেন?
মূল্য তালিকা আমার তো 10 পয়সাও বিক্রি করছি, 10 টাকা 11 টাকাও বিক্রি করছি আমি, 11 30 পয়সা
আপনি বেশি নিতে পারবেন, আপনি কম বিক্রি করলে করতে পারবেন, কিন্তু বেশি নিচ্ছেন কেন বলেন?
24 তারিখের SMS।
বেশি। আমি তো 11টা 10 পয়সা বেচছি, আবার 11 টাকা তো বেচছেন তাই।
আমার ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্য কত টাকা লেখা আছে? লাল 11, সাদা 10 টাকা 30 পয়সা। বিক্রি করতেছেন এই যে 11 টাকা 10 পয়সা আর 10 টাকা 40 পয়সা। নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে এই ডিম বিক্রি।
কম বিক্রিটা দেখেন,
এই যে একই ঘটনা, 11 টাকা 40 পয়সা, 11 টাকা 10 টাকা 40 পয়সা, 11 টাকা, এই যে সবই তো বেশি দামে বিক্রি করেছেন।
আর নিচে দেন না, দেখেন না, আরো কমটা দেখেন না, নিচে তো আছে তো,
তার তো মূল্য তালিকা যেটা প্রদর্শন করেছেন এখানে তো তার চেয়েও বেশি রাখছেন আপনি।
আবার নিচে কমও তো আছে, 90 টাকাও আছে।
আপনি যখন এই যে রেট দিয়ে দিলেন, এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন? আপনি তো একটা রেট দিয়েছেন, কমে বিক্রি করতে পারবেন কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন না তো। আচ্ছা, এর আগেকার ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি, কোনোটাই রেট দিতেন না আগে থেকে নাকি? রেট দিতেন না কেন বলেন তো দেখি?
রেট বসে দিতাম তো
ওই রেট বসাতেন, হাতে হাতে লিখে দিতেন। তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে, আবার রেট আসে কিভাবে? SMS এ।
সাইডের থেকে রেট
আপনাদের একটা ছবি আমরা দেখলাম, বুঝেছেন? এটি দেখেন তো এখানে কি লেখা আছে ছবিতে, কি লেখা আছে যেন, কি যেন লেখা আছে ছবিতে, লেখা আছে।
এদিক ধরেন, এদিক
এখানে ইনিও আছেন, আপনিও আছেন এখানে, এখানে আপনিও তো আছেন। এই যে আপনার না এটা, এটা আপনি। লেখা আছে ব্যানারে, ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা। ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি
সবাইকে এত ইয়াতে সবার সময় করছিল আপনার প্রেস ইয়াতে,
ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত সভা
মানে ইয়াতে প্রেস ক্লাবের মধ্যে সংবাদ সম্মেলন করছিল ভুইয়া সহ, এই যে নাম করে ভুলে গেছি আপনাদের, সুমন আলমদার সহ।
লিখেছেন, এটা লিখেছেন। রেটটা যেটি দিয়েছেন এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন কিনা, আইন কি বলে?
দেখবেন না, মানে আমরা আইনি ক্ষমতা, আমার অভিজ্ঞতা নাই এটা। কিন্তু আমার তো মনে করি আপনি হিসাব করে দেখেন, আমাদের একটা গাড়ি ভাড়া খরচ, আগে কোথাও ভাড়া প্লাস আমার কিনার থেকে কত টাকা প্রফিট করতে পারি, আপনার গায়ে আমাদের বলে দেন কত আমরা বেশি বিক্রি করতে পারবো।
এই যে একটু বেশি দামে।
আমাদের মেহরবানি করে বলে দেন।
কত দিয়েছেন রেট?
1110 টাকা,
11 টাকা 10 পয়সা। এখানে লিখেছেন কত?
11 টাকা।
আর একটু পিছনে যায় দাঁড়ান।
বেশি দিলেন কেন?
ওই যে আমরা বলছি না, আমরা কমে গেছি বেশি, 5 5 গেছি বেশি
স্পষ্ট কথা ধরকেন, ইনি মনে করেন মিনিমাম 1 লক্ষ ডিম বিক্রি করেন, মিনিমাম 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ ডিম বিক্রি করেন।
না, 2 লক্ষ আসে না আমার
1 লক্ষ ডিম যদি উনি 10 পয়সা করে অতিরিক্ত নেন তাহলে 10,000 টাকা অতিরিক্ত লাভ কয়েক 2-3 ঘন্টার মধ্যে।
লাভ করবে কি হয়
গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামে কি ইফেক্ট পড়ে না? এবং 11 টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 15 টাকা করে। তাহলে কয় টাকা বেশি হলো এক ডিমের?
সেভাবে আমাদের হাতে বেশি
আপনার কারণে তো মূল্য লেখেন না কেন? মূল্য লিখেছেন, মূল্য লিখেছেন,
আর এটা তো ম্যানেজার একটু ভুল করছে, এটা তো অশিক্ষিত করছে।
একটি ভুল করেছেন, একটি ভুল করেছেন না একাধিক ভুল করেছেন না ইচ্ছাকৃতভাবে? এটা ইচ্ছাকৃতভাবে রেট লেখেন না, হাত দিয়ে রেট লেখেন, ইচ্ছাকৃতভাবে না, এটা ইচ্ছাকৃতভাবে রেট লেখেন না, রেট নেই, এটা ভুল করে রেট লেখেন না।
আচ্ছা,
ভুল করে তো আপনি কম দামে বিক্রি করেন না, ভুল হয়ে গেছে কম দামে বিক্রি করলাম, ভুল করে নয়, এটা তো জেনে শুনেই করছেন। এটি কস্টিং সহ তো আপনি মূল্য নির্ধারণ করেছেন, সবকিছু মিলেই তো আপনি মূল্য নির্ধারণ করেছেন।
আমরা কিছু কস্টিং হচ্ছে পয়সা।
আপনি যে মূল্য তালিকা দিয়েছেন আজকে 27 তারিখের,
তবে আমরা একটু মেহরবানি করে আমাদের কত আমরা প্রফিট করি, কত কত বাজে কোন বাজে একটু বলেন।
আমার স্পষ্ট কথা বলেন, আপনি একটা মূল্য নির্ধারণ করেছেন আজকে কত টাকা, আপনি পড়েন তো, আপনি পড়েন, বোর্ডে তাকিয়ে বলেন।
না সেটা তো বলছি 11 টাকা, 11 টাকা 10 টাকা,
11 টাকা আর 10 টাকা 30 পয়সা লিখছেন লাল এবং সাদা ডিম, এর চেয়ে বেশি দামে বিক্রি করেছেন কিনা? হ্যাঁ না বলেন।
হ্যাঁ 10 টাকা বেশি আছে,
বিক্রি করেছেন বেশি। এবং আপনার 88,000 ডিম যদি 10 টাকা করে বেশি বিক্রি করেন তাহলে কত টাকা হচ্ছে?
সস্তা বেশি বিক্রি হয়।
কত টাকা করে বেশি হয়?
1100 টাকা বিক্রি হয়েছে, 1090 টাকা বিক্রি হয়েছে।
আপনার কারণে আবার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ডিমের দাম, সেটা তো একটা ইফেক্ট আছে। এই অপরাধ আপনি স্বীকার করেন এবং আপনি ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো দেন, ব্ল্যাঙ্ক বলতে কোনো রেট লেখা থাকে না,
ম্যানেজার দিছিল কালকে রাত্রে, এটার জন্য না, এটার জন্য কালকে জরিমানা করছি
আর দিবেন না। এবং আপনি SMS এও এই মূল্য নির্ধারণ করে থাকেন, SMS তো দেখালেন,
না, এসবের কোনো কিছু নাই। এসব এটা সাইডের থেকে দেয় আমাদের, এটা আমরা তো এটা কোনো সাল জিজ্ঞাসা করেন কারা দেয়,
সাইট থেকে দেয়।
সাইডটা কই, কোন সাইড?
সেটা টাঙ্গাইল মশলা, হ্যাঁ টাঙ্গাইল মশলা।
এটা হচ্ছে হিডেন, মানে এনাদেরই একটি গ্রুপ।
তো টাঙ্গাইলে ওরা কিভাবে?
আইনে বলা হয়েছে যে আপনি যখন ডিক্লারেশন দিলেন একটা মূল্য, মূল্য তালিকা তো দিতেই হবে, এটা আইন। যখন মূল্য তালিকা আপনি দিলেন এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন না, এটি দাবি করা অপরাধ, বিক্রি করা তো অপরাধ, দাবি করা অপরাধ। এই অপরাধ আপনি স্বীকার করেন? আপনাকে সতর্কতামূলকভাবে যে বলছেন না করবেন না, এখন থেকে আইন কানুন মেনে ব্যবসা করবেন, 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। তার ক্ষতি হয়ে গেল, আপনার ক্ষতি হলো না, আপনি একদম গোটা বাংলাদেশের ক্ষতি করে ফেলেছেন, এই ডিমের বাজার নিয়ন্ত্রণহীন করে ফেলেছেন আপনার মাধ্যমে এটি হয়েছে।
অন্যান্য যে বাজারগুলো আছে সবার একটাই বক্তব্য যে কারণ বাজার, এই কারণ না তেজগাঁও এই ডিমের যে আপনার যে সম্মতি করেছেন
ডিম আসে 16-17 লাখ, আর বাংলাদেশ সারা বাংলাদেশে ডিম উৎপাদন হয় 60 কোটি, 16-17 লাখ ডিমে 60 কোটি ডিম নিয়ন্ত্রণ করতে পারে।
আপনারা নিয়ন্ত্রণ করছেন, আপনি
জিনিসের দামের জন্য তো কারণ বাজারই ফলো করে, এখন করার তো কিছু নেই।
আমরা রাত্রি ব্যবসা সারা বাংলাদেশ কিন্তু রাত্রি ব্যবসা আমাদের সবারই দিনের ব্যবসা, আমরা কত সেল করি এটা সবাই ফলো করে।
এখানে একটা দিতে পারেন। আর এই ক্যাশ মেমো আমরা সিজ করলাম, এখানে আপনার নাম লিখে দেন।